ফরিদপুরের বোয়ালমারী উপজেলার শিলাহাটি গ্রামে দিনমজুর মোসাম্মদ শামেলা বেগমের বাড়ি পুড়িয়ে দিয়েছেন উপজেলা আওয়ামী লীগের উপদেষ্টা মণ্ডলীর সদস্য সুভাষ সাহা। বিস্তারিত দেখুন খন্দকার আবদুল্লাহর প্রতিবেদনে।
ছয় এপ্রিল শামেলা বেগম থানায় লিখিত অভিযোগ করেন, যেখানে সুভাষ সাহা, তার ম্যানেজার গোবিন্দ এবং আরও দশ থেকে বারো জন অজ্ঞাত আসামি হিসেবে উল্লেখ করা হয়। শামেলা পঁচিশ বছর ধরে রেলের জমিতে বসবাস করছেন আর সুভাষ সাহা তার জমির দখল করার চেষ্টা করছেন। এর আগে তিনি শামেলাকে হুমকি দিয়েছিলেন। পাঁচ এপ্রিল শামেলা বাড়িতে না থাকায় রাতের আধারে তার বাড়িতে আগুন দেওয়া হয়। সুভাষ সাহা দাবি করেন তিনি শামেলার বাড়িতে আগুন দেননি, তবে অন্যত্র তাকে বাড়ি তৈরি করার চেষ্টা করেছেন। থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ মাহমুদুল হাসান জানান, ঘটনার তদন্ত চলছে এবং আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
এখনও যাও নাই। আচ্ছা কোয়ানে যাবো, আমার ব্যবস্থা যদি না হয় তাহলে আমি যাবো কোয়ানে? তা কলিবা তা কয় কি যে চার দিনের মধ্যে জন্য
এই ঘরটা পুড়াই দিছে।
জায়গা আমাদের তার জায়গা বাসা নাই যে আমরা সেই জায়গায় যাবো।
রেলের থেকে তেতাল্লিশ রিং হলো গেন জায়গা রেলের তেতাল্লিশ রিং।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।